Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to my channel Soma's lifestyle. Soma's লাইফস্টাইলের একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত। তো দেখো, সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, আর এসে মেয়ের খাবারটা তো বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো বড়দি হচ্ছে সকাল সকাল উঠে রুটি করে নিয়েছে। তো আজকে আমার একটু ঘুম থেকে উঠতে লেটই হয়ে গেছে, তো এসে দেখছি বড়দি রুটি করা কমপ্লিট।
দেখো আজকে একাদশী, সেই কারণে আমাদের আজকে রুটি খাওয়া। আর আমাদের রান্না হয়েছে রুটি দিয়ে খাওয়ার জন্য এই যে পনিরের তরকারি, আর এদিকে রয়েছে সুজি, আর ওইদিকে বেগুন ভাজা, আর এদিকে কুচো করে বেগুন ভাজা, আর এখানে রয়েছে মটর ভেজানো, এটা রাত্রে ঘুগনি হবে। আর এদিকে আমি আমার খাবার নিয়ে নিয়েছি, যে রুটি রয়েছে, আর এই যে আলুর তরকারি, এটা শেষ, এটা সকালের জন্যই করা হয়েছিল। আর এদিকে বেগুন ভাজা রয়েছে, আর অল্প করে একটু পনির নিয়ে নেবো। আর ওদিকে সবার প্রায় খাওয়া হয়ে গেছে, বড়দিরও খাওয়া হয়ে গেছে। আর ছোটো মেয়েকে নিয়ে একটু বাইরে গেল, আমি এদিকে খেয়ে নিই, তারপরে গিয়ে ওকে স্নান খাওয়া করাবো। প্রায় আমাদের রান্নাবান্না আজকে কমপ্লিট সকাল সকাল, কিন্তু রুটিটা হয়নি। রুটিটা করার জন্য এই যে আটাটা মেখে রেখে দিয়েছি। তো এই যে এটা একটু বেলা, মানে বেলা বলতে একটু বারোটা সাড়ে বারোটার দিকে তখন এই রুটিটা বানানো হবে। গ্যাস ট্যাস সব পরিষ্কার করে রেখেছি একবারে। আর এদিকে মেয়ের খাবার রয়েছে, মেয়েকে খাওয়াবো। আপেল সেদ্ধ আগে নিজে খাবো, তারপরে মেয়েকে খাইয়ে নেবো। তো চলো খাওয়াটা কমপ্লিট করে নিই।
তো বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে রোজ তো আমি ভাত রান্না করা দেখাই, তো আজকে কেন হঠাৎ রুটি রান্না হচ্ছে? তোমাদেরকে বলছি যে রুটি রান্না হয়েছে, আজকে সারাদিন রুটি খেতে হবে। তো চলো তোমাদেরকে বলি। তো আমার শাশুড়ি মা যেহেতু মারা গেছেন, আর উনি মারা যাওয়াতে আমাদের সেই কাজের মধ্যে আমাদের একাদশী পড়েছিল, আর সেই কারণে আমাদের এই একটা বছর প্রত্যেকটা একাদশী আমাদের পালন করতে হবে, এটাই নিয়ম। আর এই একাদশীর দিনে আমাদের মানে চালের কোনো জিনিস খাওয়া যাবে না, সেই কারণে আমরা মানে ভাতটা খেতে পারবো না, তাই আমরা রুটি খাবো। তো সেই জন্যই আর কি রুটি খাওয়া। তো তোমরা তো বুঝতেই পারলে কেন আমরা রুটি খাচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা এনজয় করো।
আর ওই দেখো মাটির তাওয়া বসানো হয়েছে, মাটির তাওয়ায় মাটির উনুনে কাঠের জালে রুটি হবে। আর এই যে আটা মাখানো তো রয়েছে আগের থেকেই, তো এগুলো এখন গোল করে নেব। আর ওদিকে বড়দিও আসবে, বড়দি রুটি ভাজবে আর আমি বেলে দেবো। তো চলো কথা না বাড়িয়ে আগে রুটিগুলো গোল করে নিই, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, সবাই খেতে চলে আসবে এক্ষুনি। তো মনা, ও না, এ দেখো তুমি খেলা করছো, ও এখন খেলার মুডে রয়েছে। তো চলো আমি আগে কাজটা করে নিই।
সেই দেখা কি মা, এটা ময়দা, ময়দা না আটা, আটা পাপা না আটা। তুমি নেবে একটু? এনো এনো নাও নাও নেবা? খাবার না, এটা খেলা করতে হয় নিয়ে, এটা কাঁচা কাঁচা খাওয়া যায় না মাম্মা, রান্না করতে হবে তারপরে তো খেতে হবে, তাই না? দেখো ময়দাগুলোকে এইভাবে মানে লম্বা লম্বা করে নিয়েছি, দাঁড়াও তোমাদেরকে দেখাই। তো এই দেখো এরকম লম্বা লম্বা করে নিয়েছি। এবার লেচি কেটে নেব। কি তো এই যে রুটি করা স্টার্ট করে দিয়েছি, এখানে অর্ধেকটা গোল করে নিয়েছি, আর এই যে এর মধ্যে এখনও রয়েছে, এগুলো এখনও লেচি কাটা হয়নি, এগুলো পরে করব, এগুলো আগে করে নিই। আর এই যে রুটি এখানে বেলে বেলে রাখছি, আর ওখানে ওই যে বড়দি ভাজা করছে। তো ওই দেখো কি দারুণ ফুটবলের মতন ফুল উঠছে, কি দারুণ হচ্ছে তাই না রুটিগুলো? আর সাদা, মনে হচ্ছে যেন ময়দার রুটি এরকম মনে হচ্ছে। তো চলো রুটিগুলো করতে থাকি একটা একটা করে। হাত দেয় না, হাত দেয় না, হাত দেয় না, হাত দেয় না, দাও দাও। আর এই যে মনা এখানে খেলা করছে, আবার আঁকাজও করছে না মা? না না, এটা আমি বেলবো, আমি বেলবো, দাও দাও দাও, বেলি আমি।
আর হ্যাঁ, শুধু কি ভিডিওটা দেখলেই হবে, একটা লাইক তো করতে হবে নাকি? আর কমেন্ট করতেও কিন্তু একটু ভুলো না, কারণ তোমরা কমেন্ট করলে আমি আরও নতুন নতুন ভিডিও করতে অনেক মোটিভেট হব। আর এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলো। আর যারা নতুন সাবস্ক্রাইবার রয়েছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো রুটিটা কেমন সুন্দর ফুলে উঠছে। আর রুটি না এরকম যদি ফুলে ফুলে ওঠে তো রুটি করতে কিন্তু বেশ আনন্দ হয়।
কি অনেক সকালে করেছো না? কিসে ডাকে কি জানি এরকম করে।
তো দেখো এই যে এদিকে আমাদের রুটি বানানো পুরো কমপ্লিট। এই যে রুটি পুরো এক হটপট হয়ে গেছে। হ্যাঁ, রুটি বানানো কমপ্লিট। আর এদিকে আবার একটু অল্প করে আলু ভাজা করা হয়েছে, কারণ বড়দা তো বেগুন ভাজা খাবে না, তো সেই কারণে এই যে আলু ভাজা রয়েছে। আর এই যে তরকারিটা আর একটু গরম করা হচ্ছে। ওদিকে ওরা সব চলে এসছে খেতে, খেতে দিতে হবে। আর এইদিকে উনুন এরকম রয়েছে, এরকমই থাক, আবার রাত্রে যখন করাবে তখন আবার দেখা যাবে। তো চলো, মোনার এদিকে খুব খিদে পেয়ে গেছে, কান্না করছে, ওকে আগে খাইয়ে নিই।